পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট হিমালয় কন্যা নেপাল এবং চীনের নিষিদ্ধ নগরী খ্যাত তিব্বতের মধ্যবর্তী স্থানে অবস্থিত এই পর্বতটি। ফলে দুদেশের মধ্য দিয়েই মাউন্ট এভারেস্ট আরোহণ করা যায়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সমুদ্রপৃষ্ঠ থেকে 29,029 ফুট বা 8,848 মিটার উচ্চতায় অবস্থান করছে এই পর্বতশৃঙ্গটি। 1953 সালে স্যার এডমন্ড হিলারি এবং তেনজিং নরগে সর্বপ্রথম এই পর্বতের চূড়ায় উঠেছিলেন। এরপর থেকে 4,000 জনেরও বেশি অভিযাত্রী এই পর্বতের চূড়ায় পৌঁছানোর জন্য চেষ্টা করেছিলেন। 1920 সালের পর থেকে এখনও পর্যন্ত 300 পর্বতারোহীর মৃত্যু হয়েছে এই পর্বত আরোহণের সময়, যাদের মধ্যে 200 জনের মরদেহ এখনও মাউন্ট এভারেস্টেই থেকে গেছে। কারো কারো মরদেহ হারিয়ে গেছে তুষার ঝড়ে, কেউ বা এখনও পড়ে আছেন পর্বতের গভীর খাদে, আর যে কারণেই তাদের মরদেহ উদ্ধার করা সম্ভব হয়নি। যাদের মধ্যে রয়েছেন বাংলাদেশি পর্বতারোহী এবং এভারেস্ট বিজয়ী সজল খালেদের মরদেহ। মাউন্ট এভারেস্ট জয় করতে হলে পর্বতারোহীদের অবশ্যই সবচেয়ে বিপজ্জনক অংশে প্রবেশ করতে হবে, যাকে বলা হয় death zone বা মৃত্যু অঞ্চল, যা মাউন্ট এভারেস্টের 8,000 মিটার বা 26,247 ফুট উপরে অবস্থিত। মূলত একটি বেস ক্যাম্পে বিশ্রাম নেওয়া শেষেই এই স্থানটির পদযাত্রা শুরু হয়। নিরাপদে death zone পার করতে চাইলে আপনাকে অবশ্যই অধিক উচ্চতার পর্বতে অবস্থান করার অভ্যাসে অভ্যস্ত হতে হবে। শরীরকে -20 ডিগ্রি সেলসিয়াস থেকে -40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ধারণ করার সহ্য ক্ষমতা রাখতে হবে। এভারেস্ট ডেথ জোন ভূপৃষ্ঠ থেকে অনেক উপরে অবস্থিত, আর এ কারণে এখানে অক্সিজেনের পরিমাণ 40%-এরও কম। এর ফলে মানবদেহের প্রয়োজনীয় অক্সিজেন পাওয়া খুব কঠিন হয়ে পড়ে। পর্বত আরোহীদের কঠোর পরিশ্রমের সাথে শারীরিক শক্তির সমন্বয় ঘটানো অনেকটাই কঠিন হয়ে পড়ে, যা এই অতিমাত্রার উচ্চতায় অনেক কষ্টসাধ্য এবং মারাত্মক ব্যাপার। কিছু পর্বতারোহী এই অভিজ্ঞতাটিকে একটি ট্রেডমিলে উচ্চ গতিতে দৌড়ানো এবং খড়ের মধ্যে শ্বাস নেওয়ার সঙ্গে তুলনা করেছেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এটা কতটা কষ্টসাধ্য ব্যাপার।
আপনার শরীরের প্রতিটি কোষের কাজ সম্পাদন করতে প্রয়োজন হয় অক্সিজেনের, আর সে কারণেই ডেথ জোনে অক্সিজেন প্রাকৃতিকভাবে খুব কম থাকায় এই জায়গাটি অত্যন্ত বিপজ্জনক। শুধু তাই নয়, এটি মানবদেহে মারাত্মক ক্ষতিকারক প্রভাবও ফেলতে পারে। উচ্চতাজনিত অসুস্থতা, অক্সিজেনের মাত্রা কমে যাওয়া এবং তীব্র শীতল আবহাওয়া হওয়ার কারণে অনেকেরই মস্তিষ্কের বিভিন্ন ধরনের ভেন ফুলে যায়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এই উচ্চতায় অনেক পর্বতারোহীর সেরিব্রাল এডিমা হয়ে থাকে, বমি বমি ভাব, এমনকি বমিও হতে পারে। শুধু তাই নয়, এটি আরও ভয়ঙ্কর বিপজ্জনক। এটি আপনার চিন্তা করার শক্তিকে রোধ করে দেবে। অক্সিজেন স্বল্পতার কারণে আপনার মস্তিষ্ককে একেবারেই বিকল করে দেবে। আপনি আপনার চিন্তা করার যে সক্ষমতা সেটিও হারিয়ে ফেলবেন। কেন এখানে এসেছেন, কোন দিকে যেতে হবে, কোন পথটি আপনার সঠিক পথ, কোন পথে যেতে চাইছেন, সবকিছুই ভুলে যেতে পারেন। শুধু তাই নয়, মৃত্যু অঞ্চলে পর্বতারোহীরা এটাও ভুলে যেতে পারেন তারা কোন জায়গাটিতে অবস্থান করছেন, এমনকি হ্যালোসিনেশনও হতে পারে। এটি সত্যি একটি বিপজ্জনক ব্যাপার যা পর্বতারোহীকে মুহূর্তের মধ্যেই প্রাণঘাতী করে তুলতে পারে। অনেক পর্বতারোহী মৃত্যু অঞ্চলের এই অধিক উচ্চতার কারণে পালমোনারি অ্যাডিমাও অনুভব করেন। এর লক্ষণগুলোর মধ্যে রয়েছে ফুসফুস ঠিকভাবে কাজ না করা, ক্লান্তি এবং দুর্বলতা। এর ফলে একসময় আপনার দম বন্ধ হয়ে আসতে পারে, একটানা কাশিও হতে পারে অথবা সাদা ফেনাযুক্ত তরল কাশিও হতে পারে। ডেথ জোন দ্বারা সৃষ্ট অন্যান্য বিপদগুলি হল তুষার অন্ধত্ব এবং তুষারপাত হল বরফের আলোর কারণে দেখতে না পারা এবং সাময়িক সময়ের জন্য দৃষ্টি অক্ষমতার সৃষ্টি হওয়া। ফ্রস্টবাইট যে কোনো উন্মুক্ত ত্বককে প্রভাবিতও করতে পারে। মাউন্ট এভারেস্টের তাপমাত্রা তাৎক্ষণিকভাবে ত্বক হিমায়িত করার জন্য খুবই যথেষ্ট। মাউন্ট এভারেস্টই একমাত্র পর্বতশৃঙ্গ নয় যেখানে মৃত্যু অঞ্চল রয়েছে। প্রকৃতপক্ষে বিশ্বের 14টি উচ্চতম পর্বতগুলোতেই রয়েছে এই মৃত্যু অঞ্চল। এই সবগুলোই এশিয়া মহাদেশের হিমালয় এবং কারাকোরাম রেঞ্জে অবস্থিত। বন্ধুরা, এই ছিল মাউন্ট এভারেস্ট ডেথ জোন নিয়ে আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।